আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গত তিন দিন সাতাশ, আঠাশ, উনত্রিশ মার্চ দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম কোন দেশে দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর করেন? দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর করেন গ চীন। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম কোন দেশে দ্বিপক্ষীয় রাষ্ট্রীয় সফর করেন? চীন। এক একক মাস হিসেবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছে কোন মাসে? ঘ মার্চ দুই হাজার পঁচিশ। একক মাস হিসেবে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছে মার্চ দুই হাজার পঁচিশ সালে। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে কোন দেশের সরকারি সংস্থা? গ যুক্তরাষ্ট্র। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে যুক্তরাষ্ট্র সরকার। ছায়ানট কি ধরনের প্রতিষ্ঠান? খ সাংস্কৃতিক প্রতিষ্ঠান। ছায়ানট একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। সম্প্রতি বাছাই পর্ব পেরিয়ে প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণের সুযোগ পেয়েছে কোন দেশ? খ জাপান। সম্প্রতি বাছাই পর্ব পেরিয়ে প্রথম দেশ হিসেবে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফুটবলে অংশগ্রহণের সুযোগ পেয়েছে জাপান। কনস্ট্যান্টিনোপল কনস্ট্যান্টিনোপল কোন শহরের পূর্ব নাম? গ ইস্তাম্বুল। কনস্ট্যান্টিনোপল হল ইস্তাম্বুলের পূর্ব নাম। সাহিত্যে নোবেলজয়ী মারিও ভার্গাস সোয়াসা কোন দেশের সাহিত্যিক? গ পেরু। সাহিত্যে নোবেলজয়ী মারিও ভার্গাস সোয়াসা হলেন পেরুর সাহিত্যিক। আনাদোলু আনাদোলু এজেন্সি কোন দেশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা? খ তুরস্ক। আনাদোলু এজেন্সি হল তুরস্কের রাষ্ট্রীয় সংস্থা। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ, সিলেট। বিবিয়ানা গ্যাস ক্ষেত্র হবিগঞ্জ, সিলেটে অবস্থিত। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কত তারিখে রাষ্ট্রীয় সফরে চীনে যান? পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পঁচিশ তারিখে রাষ্ট্রীয় সফরে চীনে যান। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধিকে? মোহাম্মদ সালাউদ্দিন নোমান চৌধুরী। জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ সালাউদ্দিন নোমান চৌধুরী। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে রোহিঙ্গা সংকট সম্পর্কিত কোন প্রস্তাবটি গৃহীত হয়? রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবর্তন চুক্তি।
সম্প্রতি জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা সংকট সম্পর্কিত কোন প্রস্তাবটি গৃহীত হয়? রোহিঙ্গাদের দ্রুত মিয়ানমারে প্রত্যাবর্তন চুক্তি। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের কতটি সংস্থাকে কালো তালিকায় সংযুক্ত করেছে? সত্তরটি। মার্কিন যুক্তরাষ্ট্র চীনের সত্তরটি সংস্থাকে কালো তালিকায় সংযুক্ত করেছে। মোটিফ কি? আবু সাইদের প্রতীকী। মোটিভ হলো আবু সাইদের প্রতীকী। সম্প্রতি কোন দেশ তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে। সম্প্রতি আবিষ্কৃত মুঘল আমলের প্রত্ন নিদর্শনের নাম কি? গোয়ালবাথান মসজিদ, নড়াইল। সম্প্রতি আবিষ্কৃত মুঘল আমলের প্রত্ন নিদর্শনের নাম কি? গোয়ালবাথান মসজিদ, নড়াইল। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তাব দিয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশকে সামরিক সহায়তা দিতে প্রস্তাব দিয়েছে যুক্তরাষ্ট্র। পণতীর্থ মহাবারুণী কি? সনাতন ধর্মাবলম্বীদের পুণ্যলাভের উৎসব। পণতীর্থ মহাবারুণী হল সনাতন ধর্মাবলম্বীদের পুণ্যলাভের উৎসব। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে স্বাধীনতা পুরস্কার লাভ করেন কে? অধ্যাপক জামাল নজরুল ইসলাম। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে স্বাধীনতা পুরস্কার লাভ করেন অধ্যাপক জামাল নজরুল ইসলাম। সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ করে থাকেন? একশো সাতাশ নং অনুচ্ছেদে। সংবিধানের একশো সাতাশ নং অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে নিয়োগ করে থাকেন। বর্তমানে বাংলাদেশের কত শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত? একচল্লিশ শতাংশ। বর্তমানে বাংলাদেশের একচল্লিশ শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত। বর্তমানে বিশ্বের কত শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত? পঁচিশ শতাংশ। বর্তমানে বিশ্বের পঁচিশ শতাংশ মানুষ নিরাপদ পানির সুবিধা থেকে বঞ্চিত। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর সংবাদপত্র ইলফোগলিও এর সম্পাদককে? ক্লোদিও সেরাসা। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর সংবাদপত্র ইলফোগলিও এর সম্পাদক হলেন ক্লোদিও সেরাসা। সম্প্রতি ইন্টেলের তৈরি এক দশমিক আট ন্যানোমিটার প্রযুক্তির সেমিকন্ডাক্টর ওয়েফারের নাম কি? Intel eighteen এ। সম্প্রতি ইন্টেলের তৈরি এক দশমিক আট ন্যানোমিটার প্রযুক্তির সেমিকন্ডাক্টর ওয়েফারের নাম ইন্টেল এইটিন এ।
কত সাল থেকে উপসাগরীয় দ্বীপপুঞ্জ ইরানের নিয়ন্ত্রণ রয়েছে? উনিশশো একাত্তর সাল থেকে। উনিশশো একাত্তর সাল থেকে উপসাগরীয় দ্বীপপুঞ্জ ইরানের নিয়ন্ত্রণ রয়েছে। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ হলো হরমুজ প্রণালী। বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের পথ হলো হরমুজ প্রণালী। প্রধান উপদেষ্টা doctor Yunus Boao Forum for Asia সম্মেলনে ভাষণ দেবেন সাতাশ মার্চ। প্রধান উপদেষ্টা doctor Yunus Boao Forum for Asia সম্মেলনে ভাষণ দেবেন সাতাশ মার্চ। বাংলাদেশে বিনিয়োগ বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে সাত থেকে দশ এপ্রিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন অনুষ্ঠিত হবে সাত থেকে দশ এপ্রিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে চল্লিশ বিলিয়ন ডলারের প্যাকেজ দেওয়ার। বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় চীন বাংলাদেশকে প্রস্তাব দিয়েছে চল্লিশ বিলিয়ন ডলারের প্যাকেজ দেওয়ার। চীন যে শহরের চারটি হাসপাতাল বাংলাদেশি রোগীদের বরাদ্দ দেওয়ার প্রস্তাব দিয়েছে? কুনমিং। চীন কুনমিং শহরের চারটি হাসপাতাল বাংলাদেশি রোগীদের বরাদ্দ দেওয়ার প্রস্তাব দিয়েছে। মিয়ানমারের রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু জনগোষ্ঠীর একটি পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজন সংক্রান্ত প্রস্তাব জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়েছে ফিনল্যান্ড ও মালয়েশিয়ার পৃষ্ঠপোষকতায়। আদিয়ালা কারাগার অবস্থিত পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। আদিয়ালা কারাগার অবস্থিত পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। এবছর নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য কি নির্ধারণ করা হয়েছে? নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান। এবছর নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য কি নির্ধারণ করা হয়েছে? নববর্ষে ঐকতান, ফ্যাসিবাদের অবসান। Boao Forum for Asia B F A সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? চীনে। Boao Forum for Asia B F A সম্মেলন দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? চীনে। বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে কতজন বিচারপতি রয়েছেন? সাতজন। বর্তমানে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে সাতজন বিচারপতি রয়েছেন। সম্প্রতি কোন দেশ সকল ধরনের ভিসার জন্য ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য। সম্প্রতি যুক্তরাজ্য সকল ধরনের ভিসার জন্য ফি বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশের কতটি দেশ অংশগ্রহণ করবে? পঞ্চাশটি। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দুই হাজার পঁচিশের পঞ্চাশটি দেশ অংশগ্রহণ করবে। সম্প্রতি জাতিসংঘ অভিবাসীদের জন্য সবচেয়ে মারাত্মক বছর হিসেবে আখ্যায়িত করেছে কোন সালকে? দুই হাজার চব্বিশ সালকে। সম্প্রতি জাতিসংঘ অভিবাসীদের জন্য সবচেয়ে মারাত্মক বছর হিসেবে আখ্যায়িত করেছে দুই হাজার চব্বিশ সালকে। গ্লোবাল ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ জিডিআই প্রকল্পের উদ্যোক্তা কোন দেশ? চীন। Global development initiative জিডিআই প্রকল্পের উদ্যোক্তা চীন। দেশের প্রথমবারের মতো সমুদ্র পথে চালু হওয়া ফেরি সার্ভিস কোন রুটে চালু হয়েছে? চট্টগ্রাম সন্দ্বীপ। দেশের প্রথমবারের মতো সমুদ্র পথে চালু হওয়া ফেরি সার্ভিস চট্টগ্রাম সন্দ্বীপ রুটে চালু হয়েছে। সম্প্রতি চালু হওয়া দেশের প্রথম সমুদ্রগামী ফেরির নাম কি? কপোতাক্ষ। সম্প্রতি চালু হওয়া দেশের প্রথম সমুদ্রগামী ফেরির নাম হলো কপোতাক্ষ। দ্বীপ উপজেলা সন্দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? মেঘনা নদীর মোহনায় অবস্থিত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তর অনুযায়ী। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিচালিত হয় ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট উনিশশো তিয়াত্তর। বর্তমানে নদ নদীর সংখ্যা কত? বারোশো চুরানব্বইটি। বর্তমানে নদ নদীর সংখ্যা কত? বারোশো চুরানব্বইটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডাব্লিউ এইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ডে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ডাব্লিউএইচও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রধান কার্যালয় জেনেভা, সুইজারল্যান্ডে। ইংরেজরা স্বাধীন ফিলিস্তিনে জোরপূর্বক অনুপ্রবেশ করে উনিশশো সতেরো সালে। ইংরেজরা স্বাধীন ফিলিস্তিনে জোরপূর্বক অনুপ্রবেশ করে উনিশশো সতেরো সালে। বাংলাদেশে প্রথমবার বার্ড ফ্লু সংক্রমণ ঘটে দুই হাজার সাত সালে। বাংলাদেশে প্রথমবার বার্ড ফ্লু সংক্রমণ ঘটে দুই হাজার সাত সালে। জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রকাশিত হয়েছিল কবি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায়। কবিতা পত্রিকায় জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতাটি প্রকাশিত হয়েছিল কবি বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায়। Asian highway network A H N এর মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? বত্রিশটি। Asian highway network A H N এর মাধ্যমে কতটি দেশ সংযুক্ত হয়েছে? বত্রিশটি। এআই কোন প্রযুক্তির উন্নত ভার্সন? গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস উনিশশো আশি। এআই প্রযুক্তির উন্নত ভার্সন গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস উনিশশো আশি। এমএফএস এর পূর্ণরূপ কি? Mobile financial service. M F S এর পূর্ণরূপ মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস। দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে বাংলাদেশের উত্তরণ ঘটলেও দুই হাজার আঠাশ সাল পর্যন্ত শুল্ক মুক্ত বাণিজ্য করতে পারবে কোন দেশ? চীন। পৃথিবীর সবচেয়ে বড় উৎসব রিও কার্নিভাল। পৃথিবীর সবচেয়ে বড় উৎসব হলো রিও কার্নিভাল। ডোকলাম ত্রিমুখী সীমান্ত কোন কোন দেশের মধ্যে? চীন, ভারত ও ভুটান। ডোকলাম ত্রিমুখী সীমান্ত চীন, ভারত ও ভুটান এর মধ্যে অবস্থিত। সম্প্রতি সিরিয়ার ক্ষমতা দখলকারী সংগঠনের নাম H T S Hayat Tahrir al Sham.
সম্প্রতি সিরিয়ার ক্ষমতা দখলকারী সংগঠনের নাম H T S, Hayat Tahrir al Sham. U S A এর ডেমোক্রেটিক পার্টির বর্তমান chairman K? Ken Martin. U S A United States of America এর ডেমোক্রেটিক পার্টির বর্তমান চেয়ারম্যান হলেন কেন মার্টিন। উরুগুয়ের নবনির্বাচিত প্রেসিডেন্ট ইয়ামান্দু ওরসি। উরুগুয়ের নবনির্বাচিত প্রেসিডেন্ট ইয়ামান্দু ওরসি। বিশ্ব ক্যান্সার দিবস পালিত হয় চার ফেব্রুয়ারি। এইউ আফ্রিকা আফ্রিকান ইউনিয়ন এর সদর দপ্তর আদ্দিস আবাবা, ইথিওপিয়া। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবাতে অবস্থিত এইউ এর সদর দপ্তর। কাঠ দিয়ে তৈরি বিশ্বের প্রথম স্যাটেলাইট লিগনোস্যাট। সম্প্রতি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ অবৈধ অভিবাসন ও মানব পাচার রোধে বাংলাদেশ ও অস্ট্রেলিয়ার মধ্যে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউর, সংক্ষেপে SOP, S O P SOP, standard operating procedure. সম্প্রতি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ বাংলাদেশে প্রথমবারের মতো সামুদ্রিক পথে ফেরি চলাচল শুরু হয় কোথায়? চট্টগ্রামের সীতাকুণ্ডের বাঁশবাড়ি থেকে সন্দ্বীপের গুপ্তছড়া নৌপথে। সম্প্রতি চালু হওয়া বাংলাদেশের প্রথম সমুদ্রগামী ফেরির নাম কি? কপোতাক্ষ। চুকনগর বধ্যভূমি কোথায় অবস্থিত? ডুমুরিয়া, খুলনা। সম্প্রতি চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ ইউক্রেনে সম্ভাব্য শান্তি চুক্তির লক্ষ্যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার ঊর্ধ্বতন কর্মকর্তারা কোথায় বৈঠক করেন? রিয়াদ, সৌদি আরব। সম্প্রতি কোন দেশের বিজ্ঞানীরা সাগরের তলদেশে সাবমেরিন কেবল কাটার জন্য একটি শক্তিশালী যন্ত্র তৈরি করেছেন? চীন। Islamic Revolutionary Guard Corps I R G C কোন দেশের সশস্ত্র বাহিনীর সবচেয়ে শক্তিশালী সংগঠন? ইরান। চীনা president Xi Jinping Global Development Initiative G D I ঘোষণা করেন একুশ সেপ্টেম্বর দুই হাজার একুশ সাল। মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে প্রবাসী আয় এসেছে দুইশো চুরানব্বই কোটি ডলার, যা এ যাবৎকালে সর্বোচ্চ। চীনে বাংলাদেশি পণ্য শুল্ক ও কোটামুক্ত প্রবেশাধিকার পাবে দুই হাজার আঠাশ সাল থেকে। চীনে বাংলাদেশি পণ্য শুল্ক ও কোঠা কোটামুক্ত প্রবেশাধিকার পাবে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে বৈঠক করেন আঠাশ মার্চ বেইজিংয়ে এ গ্রেট হল অব the পিপুলে।
এক চীন নীতি বলতে বোঝায় তাইওয়ানকে চীনের অংশ হিসেবে মেনে নেওয়া। পানি উন্নয়ন বোর্ড ও নদী রক্ষা কমিশনের খসড়া তালিকায় স্থান পেয়েছে বারোশো চুরানব্বইটি নদী। ইসরায়েলি হামলার ফলে বিগত এক সপ্তাহে বাস্তুচ্যুত ফিলিস্তিনির সংখ্যা এক লক্ষ বিয়াল্লিশ হাজার। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ও ইউক্রেনে ইউক্রেন কৃষ্ণ সাগরে উভয় দেশের নৌযানে ও জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধ ঐক্যমত্য হয়েছে কোন তারিখে? পঁচিশ মার্চ। সম্প্রতি কোথায় রাশিয়া ও ইউক্রেন সংঘাত বন্ধে সম্মত হয়েছে? কৃষ্ণ সাগরে। সম্প্রতি কোন দেশ তাদের ভোটারদের নাগরিকত্ব প্রমাণের জন্য আইন পাশ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি স্টার্ট আপ কোম্পানিকে বিদেশে বিনিয়োগের অনুমতি দিয়েছে কারা? বাংলাদেশ ব্যাংক। চীন কোন দেশ কোন শহরে বাংলাদেশি রোগীদের জন্য চারটি হাসপাতাল বরাদ্দ দেওয়ার প্রস্তাব দিয়েছে? কুনকিম কুনমিং শহরে। কুনমিং শহরে। সম্প্রতি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর উপর নিষেধাজ্ঞার সুপারিশ করেছে কোন দেশের সরকারি সংস্থা? যুক্তরাষ্ট্র। সম্প্রতি রোহিঙ্গা সংকট নিয়ে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত প্রস্তাবে পৃষ্ঠপোষক দেশ কারা? মালয়েশিয়া ও ফিনল্যান্ড। বাংলাদেশের সঙ্গে আসিয়ানভুক্ত দেশগুলোর মোট বাণিজ্যের পরিমাণ কত? এক হাজার দুইশো এগারো কোটি ডলার। সম্প্রতি বিশ্বের অন্যতম বৃহৎ কোন সৌর প্যানেল নির্মাতা প্রতিষ্ঠান বাংলাদেশে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে? লঙ্গি সোলার। জাতীয় শহীদ সেনা দিবস পালিত হয় পঁচিশ ফেব্রুয়ারি। জাতীয় শহীদ সেনা দিবস পালিত হয় পঁচিশ ফেব্রুয়ারি। বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ হলো মার্কিন যুক্তরাষ্ট্র। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান পঞ্চম। বিশ্বের কম দুর্নীতিগ্রস্ত দেশ হলো ডেনমার্ক। বিশ্বের কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? মার্কিন যুক্তরাষ্ট্র। দারিদ্র্যের হারে সর্বনিম্ন জেলা হলো নোয়াখালী। বিশ্বের সবচেয়ে শক্তিশালী গুপ্তচর ক্যামেরা তৈরি করে চীন। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারাহ। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের প্রতিপাদ্য কি? নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। বাংলাদেশে বর্তমানে উপজেলার সংখ্যা চারশো পঁচানব্বইটি। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিনের মধ্যে স্টারলিংকের স্যাটেলাইট ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চালুর নির্দেশনা দিয়েছেন? নব্বই দিন। বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হামজা চৌধুরী ইংল্যান্ডের কোন ক্লাবে খেলেন? ইএফএল চ্যাম্পিয়নশিপ এর ক্লাব শেফিল্ড ইউনাইটেডে। সম্প্রতি ইসরায়েলের দখলকৃত ভূখণ্ডে ইয়েমেনি সশস্ত্র বাহিনী কোন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে? Palestine two. World অ্যাটলাসের তালিকা অনুযায়ী বিশ্বের সবচেয়ে দীর্ঘ উপকূলীয় রেখা হলো কানাডা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। হাইনান প্রদেশটি কোন দেশের অংশ? চীন। কুইজ বলতে হবে the old bachelor is a play by A number John Dryden, B William Congreve, C Samuel Butler, D John Locke. উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।